আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার আজকের রেসিপিতে থাকছে গরুর kolija vuna। পারফেক্টভাবে রান্না না করার জন্য অনেকেরই কিন্তু এটা অনেক অপছন্দ, আবার কেউ কেউ অনেক পছন্দ করে, যেমন আমি এটা খেতে অনেক পছন্দ করি। তো আজকের রেসিপিটা ফলো করলে সবাই কিন্তু kolija vuna পছন্দ করে খাবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। এর জন্য আমি এখানে গরুর kolija নিয়ে নিয়েছি, আর গরুর কলিজার সাথে আমি এখানে গরুর ফ্যাপসা বা ফুসফুস, তারপর তিলি kolija যেটাকে আমরা বলি সেটাও নিয়ে নিয়েছি একটু একটু অংশ। যেহেতু একসাথে পুরোটা kolija vuna করলে ভালো লাগে না, কলিজার সাথে সবগুলো অংশ মিশিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। আর আমি এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। কলিজার উপরের যে একটা পাতলা পর্দার মতো থাকে ওটাও আমি কাঁচাভাবেই তুলে নিয়েছি। আর খুব ভালো করে এটাকে গরম পানি দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, যাতে কলিজার মধ্যে কোনো জমাট বাঁধা রক্ত না থাকে। আর কলিজাগুলো আমি একটু ছোট ছোট করেই পিসেস করে কেটে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি মূল রান্নায় চলে যাচ্ছি।
রান্নার জন্য এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা। এটাকে একটু হালকা করে নেড়ে নিচ্ছি তেলের সাথে। তারপর বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর কিছু পেঁয়াজ কুচি আমি রেখে দিচ্ছি, পরে অ্যাড করব। আর kolija ভুনায় কিন্তু একটু বেশি করে পেঁয়াজ কুচি দিতে হয়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হয়। এবার পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেব। এতটা ব্রাউন করার কোনো প্রয়োজন নেই। কম ভাজা হওয়ার পরে আমি মশলা অ্যাড করছি। এখানে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। আর মশলার পরিমাণও একটু বাড়িয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে একটা বাটা মশলা, এখানে জয়ফল, গোলমরিচ, জিরা একসাথে করে বেটে নেওয়া হয়েছে। আর চাইলে কিন্তু ব্লেন্ড করেও দিতে পারবেন। তো বাটা মশলাটাই ব্যবহার করলে রান্নায় স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। আর অবশ্যই kolija ভুনায় কিন্তু একটু মশলা বেশি অ্যাড করতে হয়। তো আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। তারপর হচ্ছে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাও আমি বেশি পরিমাণে ইউজ করলাম, তাহলে রঙটা আর স্বাদটা ভালো হবে। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর লেগে লেগে যাচ্ছে এরকম মনে হচ্ছিল আমার, তাই আমি একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। মশলা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর যখন তেলটা আলাদা হয়ে যাবে, এখানে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা। গরু বা খাসির মাংসের মশলা যে কোনো একটা ব্যবহার করলেই হবে। তো তারপর আমি ভালোভাবে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আমার মশলা কষানো হয়ে যাওয়ার পর এবার আমি কলিজাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। এবার কলিজার সাথে মশলাটা আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই কলিজার মধ্যে বেশি মশলা ব্যবহার করলে কলিজার কোনো এক্সট্রা গন্ধ থাকবে না। এই পর্যায়ে আমি লবণটাও দিয়ে দিচ্ছি যাতে কলিজাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লবণটা অবশ্যই পরিমাণ বুঝে দিবেন। কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করার পর আমি এটাকে ঢেকে দিচ্ছি, ঢেকে সেদ্ধ করে নেব।
তো পনেরো থেকে বিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠে চেক করে নিচ্ছি। অনেকটা পানি কিন্তু উঠে এসেছে নিজে নিজে, আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি। তো এবার এই পানিটা দিয়েই কিন্তু কলিজাটা সেদ্ধ করে নিতে হবে আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। যেহেতু ছোট ছোট করে পিসেস করে কেটেছি, আমি আবার একটু ঢেকে রান্না করে নিচ্ছি। তো আবার ঢাকনাটা তুলে চেক করে নিচ্ছি। এভাবে প্রায় আমি দুই তিনবার ঢাকনা দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি কলিজাটাকে। এবার আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিছু স্কোয়ার করে কেটে রেখেছিলাম আলু, আলু দিয়ে দিচ্ছি। আর আলু দিলে কিন্তু কলিজার স্বাদ অনেকটাই বেড়ে যায়, আপনারা ট্রাই করতে পারেন। আর ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয় কলিজার সাথে স্কোয়ার করে আলু ব্যবহার করলে কলিজার স্বাদটাও অনেক ভালো হয়। রুটি বা পরোটার সাথে খেতে অনেক টেস্টি হয়, ভাতের সাথেও ভালো লাগে। তো আমি আলু আর কলিজার সাথে এটাকে রান্না করে নেওয়ার জন্য আর একটু ঢেকে দেবো যাতে আলুটার কলিজাটা আবার ভালোভাবে সেদ্ধ হয়। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি একটু চেক করে নিচ্ছি। আর আগে থেকে যে পেঁয়াজ কুচিগুলো তুলে রেখেছিলাম সেটা আমি শেষের দিকে দিয়ে দিচ্ছি। আগে যে পেঁয়াজগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু একদম মশলার সাথে গলে মিশে গেছে। কিছু পেঁয়াজ যদি একটু গোটা গোটা থাকে তাহলে কিন্তু কলিজা ভুনাটা একটু অন্যরকম স্বাদ হয়। তা আমি ঢেকে কিছুক্ষণ রান্না করার পর এবার ঢাকনাটা তুলে চেক করে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে এই যে কিছু পেঁয়াজ আস্ত আস্ত আছে আর কিছু একদম ঝোলের সাথে মিশে গ্রেভি হয়ে গেছে। আর ঝোলটা কিন্তু আমি আর কমাবো না, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে এমনিতেই মাখা মাখা হয়ে যাবে। তো আমার রান্নাটা ডান, আমি এটাকে প্লেটিং করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম ঘন হয়ে গেছে ঠান্ডা হওয়ার পর। আলু দেওয়ার কারণে কিন্তু ঝোল বেশি থাকে না, ঝোলটা টেনে যায়। এবারের ঈদে এই রেসিপিটা অবশ্যই ফলো করতে পারেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন ভিডিওতে আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর এরকম মজা মজা ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।